ওরে আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান।
খাসিটা নিয়ে গোসল করিয়ে বর্তমানে এখন নিয়ে আমরা রানবো।
ল্যাংটার মেলা দূর হবে তোর জ্বালা। আল্লাহর ওলি ল্যাংটা বাবাই চার তরিকার নিশানা, আশেক ভক্ত বাবার প্রেমে মাস্তানা।
কেন আসে মনে টানে ভালো লাগে,
এটার ভিতরে ফায়জ আছে।
ওরে আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, আমার ল্যাংটা বাবার লাইগা গো।
দেড়শো বছর পরে ল্যাংটা বাবার লইয়া ঈদ করছি, আমার ভালো লাগে তাই আনছি।
ল্যাংটাই আশেক ভক্ত বাবার প্রেমে।
পুলিশরা গাঁজা খায় না? এমন কোন গ্রাম আছে যে ফিফটি পার্সেন্ট পোলান গাঁজা মদ খায় না?
লাল মিয়াদের বাড়িতে যে কবরটা আপনারা দেখে আসলেন, এই কবরটা ওনার না।
আশেক ভক্ত বাবার প্রেমে মাস্তানা।
লাল সালুর মসজিদদের কবর আর মাজার ব্যবসা এখনও জমজমাট। ধর্মভীরু মানুষের সরলতাকে পুঁজি করে চলে টাকা কামানোর নানা অপকৌশল। চাঁদপুরের ল্যাংটার মাজার ঘিরে চলে এসব অপকর্ম। তার আদ্যপান্ত তুলে ধরতেই একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন সহকর্মী রবিউল ইসলাম। কেউ গাজার কলকি ফুঁকতে ব্যস্ত, কেউ বিক্রি করছেন দেদারসে।
ওরে আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনছান।
পাগলা নাচে দুলছে আসর, আবার কোথাও চলছে জিকির মোনাজাত। কেউ দলে দলে বাদ্য বাজিয়ে প্রবেশ করছেন মেলায়। এই চিত্র চাঁদপুরের মতলব উপজেলার বেলতলিতে। কথিত আছে সেখানে সুলেমান শাহ নামে একজনের কবর রয়েছে, যেই কবর ঘিরে হয়েছে মাজার, যা ল্যাংটার মাজার নামে পরিচিত। সুলেমান উলঙ্গ থাকতেন বলেই এই নামের প্রচলন হয়েছে। ল্যাংটার মাজারের নাম ছড়িয়ে পড়েছে সারা দেশেই। একুশের চোখ এই মেলার আদ্যপান্ত জানতে চায়। আমরা বেলতলির উদ্দেশ্যে রওনা হই। পথে পথে দেখা যায় ল্যাংটার মেলার উদ্দেশ্যে নদী ও সড়ক পথে রওনা হয়েছেন অনেক মানুষ। অধিকাংশের সাথেই লাল গামছা।
মেলার কাছে পৌঁছাতেই দেখা যায় হাজারো মানুষের ভিড়। এত ভিড়েও লাল কাপড়ের চিহ্ন স্পষ্ট।
সোনারগাঁও থেকে। সোনারগাঁও।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি।
এখানে ল্যাংটার এখানে আসা কেন?
এন আসে মনে টানে, ভালো লাগে।
ল্যাংটার ভালোবাসা আছে, ল্যাংটার ভিতরে ফায়েজ আছে, আল্লাহর ওলিদের ফায়েজ আছে। তো
মেলায় প্রবেশপথ থেকেই রয়েছে অসংখ্য গামছার দোকান, তারা ব্যস্ত বেচা বিক্রিতে।
আগের থেকে একটু অনেকটা খারাপ, আগে ভালো ছিল। আগে মনে করুন এদিকে মনে করুন মহিলা শিল্পী আসতো, তখন লোকজন বেশি আসতো। এখন মনে করেন পুরুষ শিল্পী আসে, এই জন্য কাস্টমারও কম।
সারা বছর টুকিটাকি। এটা একশো বিশ টাকা জোড়া জোড়া জি।
আরও গ্যাদারিং হয়, মানুষের অনেক ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
আর কিছুক্ষণ পরপর মানুষের ভিড় ঠেলে ব্যান্ড পার্টি আর বাহারি সাজ পোশাকে মেলায় প্রবেশ করছেন ভক্তরা। কেউ কেউ আবার ছাগলকে নানা সাজে সাজিয়ে এনেছেন। মানত শেষে কেউ কেউ ফিরছেন খুশি মনেই।
একটা মানত করছিলাম যে নাহলে আমার ঘরে একটা সন্তান দিলে একটা খাসি নিয়ে যেয়ে আমি বেলতলি সলেমান ল্যাংটা ঘুরে আমি খাসি রেঁধে খাই আসবো। এই বাবার দরবারে আসলাম, জিয়ারত করলাম, বাবার কাছে কিছু বললাম কথা, খাসিটা নিয়ে গোসল করিয়ে বর্তমানে এখন নিয়ে আমরা রানবো, রেঁধে আয়োজন করে খাবো।
মেলার বিভিন্ন প্রান্তরে ঘুরছে নানা রঙের মানুষ। মেলায় এরা পাগল নামে পরিচিত। তাদের কারো গায়ে শিকল, কেউ পরেছেন বাহারি পোশাক।
এটা করবো কেন, কি এর খারাপ দেওয়া যায়? আমার যেটা আমার যেটা আমার পীরের যে বাক্য, ওই বাক্য লই আডো লাগে। পুলিশ আমার কি করবো, পুলিশ আমার লাইসেন্স করে পাগল আমি।
ল্যাংটায় আজব কারিগর, দমে দমে লাখবর, ল্যাংটায় আমায় কইরো না পর চাই চরণ ধুলায়।
দেড়শো বছর পরে ন্যাংটা বাবারে লইয়া ঈদ করছি। আমি সাইদুল পাগল, আমি মুরাদনগর থানা থেকে আইছি।
কিছু প্রেম আছে দেখানো যায় না, ওইটা মনের অনুভবে টানে আসে, যেটা মানুষ বুঝতেও পারে আবার নাও বুঝতে পারে।
এটা যার যেটা ভালো লাগে তাই সেই সেভাবে আসে, অর্থাৎ আমার ভালো লাগে তাই আমি চলে আসি।
ল্যাংটার মেলায় সারা দেশ থেকেই বিভিন্ন ধরনের বাবার ভক্তরা আসেন। তাদের জন্য রয়েছে দুই শতাধিক আস্তানা। চলুন দেখে আসি সেসব আস্তানার ভেতরে কি চলছে। বেলতলিতে বিরাট এলাকা জুড়ে টিনের ঘর, আধা পাকা কিংবা পাকা দালান যাই দেখা যাচ্ছে সবই তৈরি হয়েছে ল্যাংটার মাজার ঘিরে। এসব বাড়িঘরে স্থানীয় বাসিন্দারা থাকেন না, সব ঘরই বছর চুক্তিতে ভাড়া নিতে হয়। কোনো কোনো ঘর পাওয়া যায় সাময়িক সময়ের জন্য। এসব ঘরে আস্তানা গেড়েছেন সারা দেশের বিভিন্ন মাজার ভক্তরা।
সারা বছরই তাদের আসা যাওয়া থাকলেও মেলাকে ঘিরে এসব আস্তানা হয় জমজমাট।
আমি আইছি বাবা রংপুর থেকে। আমার দোহাই ল্যাংটা খুব ভালো বাবা। আহারে ও হো বাবা ও, আমরা দেখার জন্য পৃথিবী ঘুরার জন্য আইছি বাবা, দেখার জন্য। আমার কেউ নাই, আমার দোহাই ল্যাংটা বাবা ছাড়া আমার কেউ নাই।
গাজীপুর চৌরাস্তা মালিকাবাড়ি থেকে আসছি। না, এবার আসছি আল্লাহর মাজার ল্যাংটা বাবা, অনেকে আসে, তা আমরা দুইজন আইছি দেখার জন্য।
আমি প্রথম আইছি, আপনার খুব ভালো লাগছে দেখে, খুব ভালো লাগছে।
সেখানে চলে গান আর যেমন খুশি তেমন নাচের আসর। নারী পুরুষ একসাথে নাচেন বাদ্যের তালে তালে। কেউ কেউ আবার ভাবসঙ্গীতের সাথে নিজেকে দোলান খেমটা নাচের অনুকরণে। এসব আয়োজনে ভিড় করেন দর্শনার্থীরাও। কোনো কোনো আসরে চলে জিকির আজগার, আবার কোনোটায় দোয়া মোনাজাত।
সবচেয়ে বেশি শরীয়ত বিরোধী কাজ হয় নারী পুরুষ একাকার, এই যে গান বাজনা যেগুলা রাত্রে একসাথে মেলামেশা, গাঁজা জুয়া বাবা ইয়াবা, এগুলা তো সবচেয়ে বেশি হয় এনে। সবচেয়ে বেশি শিরিক হয়, সেজদা মানত করে, এগুলো তো ইসলাম বিদ্বেষী।
ল্যাংটার মাজারের ভেতরে কি চলছে তা জানবো একটি বিরতির পর, সঙ্গেই থাকুন। স্বাগত একুশের চোখে। মাজার নিয়ন্ত্রণ করে সুযোগ সন্ধানীরা হাতিয়ে নিচ্ছেন কোটি কোটি টাকা। তার কিছুটা দেখাতে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসতে চাই ল্যাংটার মেলার মূল চত্বর।
বেলতলিতে যাব আমি দেরি সয় না,
যাকে ঘিরে এত বড় আয়োজন, এত মানুষের আবেগ আর টাকা কামানোর ক্ষেত্র তৈরি হয়েছে, সেই ল্যাংটার মাজারটাও দেখতে রাজকীয়।
লাল নিশান উড়াইয়া নৌকা দে ছাড়িয়া।
নজর কাড়ার প্রবেশদ্বার সুউচ্চ গম্বুজ, বাহারি ডিজাইনের এক রাজপ্রাসাদ। চত্বরে প্রবেশ করতেই দেখা যায় হাজারো মানুষের সমাগম সেখানে।
কিছুক্ষণ পরপরই বাদ্য বাজিয়ে মূল চত্বরে প্রবেশ করছেন ভক্তরা। একটু এগিয়ে গেলে দেখা যায় পাঁচ স্তরের একটি লোহার দণ্ডের উপর তৈরি তাকের উপর মোমবাতি আগরবাতি জ্বালাচ্ছেন আগতরা। কেউ ছিটাচ্ছেন গোলাপ জল, প্রার্থনা করছেন কেউ কেউ, আবার সেখানে কেউ করছেন সেজদা।
পাগল করিলা গো ল্যাংটা আমারে, কি পাগল করিলা গো ল্যাংটা।
পাশেই কাঠের তলোয়ার উঁচিয়ে নানা ভঙ্গিতে নাচছেন কয়েকজন। আর একটু পরপর সেই কাঠের তলোয়ার যার মাথায় স্পর্শ করছেন তিনিই দিচ্ছেন টাকা। আরও একটু সামনে গিয়ে দেখা যায় উচ্চস্বরে গানের সাথে চলছে যেমন খুশি তেমন নাচ।
আমি যে একলা গেলে ল্যাংটার মেলা, দূর হবে তোর জ্বালা, গেলে ল্যাংটার মেলা দূর হবে তোর জ্বালা, অন্ধ মনে খুলে যাবে বন্ধ একটা তালা।
এসব দেখা শেষে মাজার ভবনের ভেতরে প্রবেশ করতে চাই, তখন বাধা দেন পাহারাদাররা।
আমাকে নিষেধ হলো যে আমরা বাধা দিমু, ঠিক আছে।
বলেন ভিডিও করলে মোবাইল ভেঙে ফেলা হবে।
ছবি তুলতে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাদের কথা মতো ক্যামেরা রেখে প্রবেশ করি মাজারে। সেখানে লাল গামছা দিয়ে কাঁচের দেয়াল পরিষ্কার করছেন ভক্তরা। কেউ ল্যাংটার দরবারে মনোবাসনা পূরণের প্রার্থনা করছেন, কেউ সেজদায় নিজেকে সঁপে দিচ্ছেন, আর কবরের চারপাশে রাখা বড় বড় দানবাক্সে দিচ্ছেন টাকা।
এখানে আসলে আমল পাওয়া যায়, ভালো রাস্তার মধ্যে আসতাম, খারাপ রাস্তাতে বাঁচায় রাখা।
এই ভবনের দোতলায় মসজিদ, নিচে কবর ঘিরে সেজদা আর উপরে নামাজের জন্য সেজদা চলে সমান তালে।
মদ, গাঁজা এবং অশ্লীল যে কাজ আছে এটার কোনো স্থান ইসলামে নাই, শরীয়তে নাই। এটা নিয়ে বিভিন্ন সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি, অনেক আগ থেকে করতেছি যে যেন এই অনৈতিক যে কাজ আছে এই কাজটা যেন না হয়।
মাজারকে কেন্দ্র করে কে কিভাবে টাকা হাতিয়ে নিচ্ছেন তা জানবো আরও একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। ল্যাংটার মেলায় যেন টাকা উঠছে, যে যেভাবে পারছেন হাতিয়ে নিচ্ছেন টাকা, আর পকেট ভারীতে সবচেয়ে এগিয়ে মাদক ব্যবসায়ীরা।
আল্লাহর ওলি ল্যাংটা বাবা, আল্লাহর ওলি, আল্লাহর ওলি ল্যাংটা বাবা, চার তরিকার নিশানা, আশেক ভক্ত বাবার প্রেমে মাস্তানা, আশেক ভক্ত বাবার প্রেমে মাস্তানা।
ল্যাংটার মেলাকে কেন্দ্র করে অন্তত পাঁচশোটি মাদকের আসর বসে। সেখানে বিভিন্ন বয়সীরা নেশায় বুঁদ হয়।
নিশানা, আশেক ভক্ত বাবার প্রেমে মাস্তানা, ল্যাংটাই আশেক ভক্ত বাবার প্রেমে মাস্তানা।
আর আসক্তদের টাকায় পকেট ভারী করতে ব্যস্ত মাদক কারবারিরা। দিনের আলোতেই অনেক স্থানে বসে মাদক সেবীদের আসর।
নফসে সাধন করলো বাবাই পাহাড় পর্বত জঙ্গলে, আমল দান পাইলো বাবাই খোয়াজ পীরের হাত ধরে।
এবার লোকজন নাই কেন?
অনুষ্ঠান শেষ হতে না?
অনুষ্ঠান শেষ, অনুষ্ঠান না সাত দিন, তিন দিন।
তিন দিন,
আজকে কি, আজকে কয় দিন?
কালকে শেষ।
সেনাবাহিনীর চাপে অনেক পাগল ভয়ে চলে গেছে।
লোকজন আইতেছে যাইতেছে এই আর কি, এর ভিতরে কমতে বাড়তি।
মানুষ সবাই ঠান্ডা মাথায় আনন্দ ফুর্তি এবার গা সুন্দর মতন করতে পারতেছে আল্লাহ রহমতে।
নফসে সাধন করলো বাবাই পাহাড় পর্বত জঙ্গলে,
সূর্যের আলো নিভে গেলে পুরো মেলা চত্বরের বিভিন্ন স্থান আলোকিত হয় নেশার আসরের মোমের আলোয়।
নফসে সাধন করলো বাবাই পাহাড় পর্বত জঙ্গলে, আমল দান পাইলো বাবাই খোয়াজ পীরের হাত ধরে।
এ এক ঘোর লাগা আয়োজন। কয়েক ফুট পরপরই জ্বলছে মোমের আলো, ভিন্ন এক পরিবেশ, মাদক সেবীদের জন্য আদর্শ এক আয়োজন।
বাবার প্রেমে মাস্তানা।
চারপাশে কে কি করছে তা দেখার সময় নেই তাদের, তারা ব্যস্ত নেশার জগতে। তরুণ যুবক থেকে শুরু করে সব বয়সীরা আছেন এসব আসরে। কেউ একা খাচ্ছে, কেউ আবার ভাগাভাগি করে গাজার কলকিতে সুখটান দিয়ে নিজেকে রাজা মনে করে বসে আছেন ঝিম ধরে।
একশো টাকা কিনছিলাম, এক বাসি খাইছি, আর এক বাসি আছে।
একটা দিয়ে কয় বাসি হয়?
দুই বাসি।
কারা বিক্রি করে?
ওই উমরা আছে, এনে আছে, উনে আছে।
দুই রাত তিন দিন অবস্থান করে এই মাদকের আসর বন্ধে কোনো তৎপরতা দেখেনি একুশের চোখের টিম। যদিও পুলিশ বলছে তাদের কাজ করছেন তারা।
এটাকে নিয়ন্ত্রণ করার জন্য সেক্ষেত্রে আমরা আইনি ব্যবস্থা নেই, আবার পাশাপাশি তাদেরকে একটু বুঝিয়ে শুনিয়ে, যেহেতু এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, সেক্ষেত্রে আমরা এটাও মাথায় রাখি যে শুধু আইন প্রয়োগ নয়, তাদেরকে একটু বুঝিয়ে শুনিয়ে এটা থেকে একটু দূরে রেখে প্রোগ্রামটা যেন সুন্দর মতো শেষ হয়।
অভিযোগ, মেলার বিভিন্ন আস্তানায় গানের আসরের ফাঁকে চলে মাদক বিক্রি। টাকা আদায়ে সিদ্ধহস্ত মাজার পরিচালনায় জড়িতরা। যারা মেলায় দোকানপাট দিয়ে বিভিন্ন ব্যবসা করছেন তাদের কাছ থেকে টাকা তো নিচ্ছেনই, এমনকি যারা মেলায় আসছেন তাদের কাছ থেকেও কৌশলে আদায় করছেন টাকা।
ল্যাংটার মেলায় সারা দেশ থেকে আসা মানুষজনের অধিকাংশই আসেন নদীপথে, আর সেই নদীঘাট নিয়ন্ত্রণ করে জোর করে টাকা আদায় করছে মেলা কমিটির নিয়োজিত স্বেচ্ছাসেবীরা।
চাঁদাবাজের মতন হইতেছে। কারণ আইছেন টাকা দিয়ে যাচ্ছি, আবার টলা থেকে পঞ্চাশটা দিয়ে একশোটা দিয়ে চাঁদাবাজ বুঝলেন।
একুশের চোখের টিম ঘাটে আসা দর্শনার্থীদের ভিডিও ধারণ করতে চাইলে ক্ষিপ্ত হন তারা।
কোনো ভিডিও করতে বন্ধ করেছে, কোনো মোবাইল টাচ মোবাইল ভিডিও করা বন্ধ।
অভিযোগ, ঘাটে ভেড়ানো ট্রলারগুলোতে যাত্রী নেমে গেলে মাদক বিক্রি সহ নানা অপকর্ম চলে, যা স্বীকার করেন স্বেচ্ছাসেবীরা।
এ ভেনালা
দেন না ভাই, পাঁচ না, আমরা একটু উড়ে খালি নদীর ফুটেজটা।
আমি কি করুম? আমাকে কোন মাপ চাই আসলে কবে এটা কি করতে আছে ধরা পড়বে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানে কেন একটা অবৈধ কাজ চলতেছে।
আমরা ভিডিও ধারণের অনুরোধ করলে তারা জানান, যারাই ভিডিও ধারণ করেছে তাদেরই মোবাইল ভেঙে ফেলেছেন তারা।
দশ হাজার লোক নিয়োগ আছে, এই যে দেখবেন যে আটটা চালানো লাগে সব ভেঙে লাগবে।
হুম,
তাহলে আমি চাই না যে ভাই আপনার একটা ভদ্র মানুষ।
না না,
এবার সেখান থেকে বের হতে চাইলে আমাদেরকেও টাকা ছাড়া বের হতে দেন না। আমরা নদী পথে আসিনি, সেই তথ্য বারবার জানানোর পরও টাকা ছাড়া বের হতে দেন না আমাদের।
আমরা কিন্তু ভাই ট্রলারে আসছিলাম না। এটা আলাদা? না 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 না, আমরা চারজন, আমরা কিন্তু ট্রলারে আসি না, আমরা আসছিলাম একটু ভিডিও করতে। আমরা আসছিলাম, পর আবার গেলাম। আচ্ছা, আপনারা কোন চারজন? এই যে
যেই কবরকে কেন্দ্র করে ল্যাংটার মাজার গড়ে উঠেছে সেই কবর আসলে কার, আর মাজারকে কেন্দ্র করে যে বিপুল পরিমাণ টাকা আয় হয় তার নিয়ন্ত্রণই বা কার হাতে? সুলেমান ওরফে ল্যাংটার বেড়ে ওঠা নারায়ণগঞ্জের ফতুল্লার বক্তাবলীতে, বিয়েও করেছেন একই স্থানে। আমরা সেখানে যাই, সেখানে তার ছেলে, নাতি এবং স্ত্রীর কবর রয়েছে। আমরা তার স্বজনদের কয়েকজনকে পাই, জানান শেষ বয়সে চাঁদপুরের বেলতলিতে বোনের বাড়িতে অবস্থান করেন সুলেমান ল্যাংটা।
এটা ল্যাংটার শ্বশুর বাড়ি। যখন ল্যাংটা বিয়ে করছে তখন ল্যাংটার শ্বশুর এই বাড়ি দিয়েছে ল্যাংটারে।
এই দেশে আইয়া আমার দাদার কাছে রয়েছে, থাইকা হিয়ার পর আমার দাদার বোন বিয়ে করছে, এক ছেলে হয়েছে, এটা হাসান লিয়াজি ল্যাংটার ছেলে, এক ছেলেই, এক ছেলে হওয়ার পরেই
ল্যাংটার ছেলের মাজার,
ল্যাংটার মূল মাজারটা
মূল মাজারটা ওই যে বুদুরপুরা।
ল্যাংটা বদরপুরা।
ল্যাংটার আদি বাড়িতে এখন আর মেলা হয় না। অপরদিকে জমজমাট বেলতলি, কিন্তু সেখানে পাওয়া অর্থের কোনো ছিটে ফোঁটাও পান না তার স্বজনরা।
ওই জায়গা থেকে আমরা কিছুই পাই না, মানে শুধু খালি ওই জায়গায় আমি একটু বসার মতন একটু জায়গা আছে এতটুকুই।
অংশ পাইছে, এই জায়গাটা নিয়ে বিল্ডিং উঠেছে, একটা বসার জায়গা দিছে, কোটি কোটি টাকা ওঠে, কিন্তু এক দফে ওঠে না, কয়েক দফে ওঠে। প্রত্যেক বৃহস্পতিবারে তো ওঠই। ইয়া ছাড়াও ফল পাতাকে করে, ফল পাতায় করে, আবার ওই যে ভাদ্র মাসে একটা বেড়া ভাসানি করে।
কারা নিয়ন্ত্রণ করে বেলতলির দরবার?
লাল মিয়া লোক আবার ওই মোল্লার পোলা, বোনের চালা ফেলা আর কি, বোনের চালা ফেলা, ও যে ওর মাতৃ ঘরে প্রতিমূর্তি বাগিনা বুগিনা আসলে কিনা আস্তে আস্তে।
যে ল্যাংটার বোন ছিল না, বোনের থেকে আস্তে চালাফেলা বাড়ছে আর কি। মানে ওই আছে বাগিনারা।
তাদের কথা অনুযায়ী আমরা লাল মিয়া সম্পর্কে আরও তথ্য জানতে চাই। বিভিন্ন মাজার সম্পর্কে বিস্তর গবেষণা করেছেন নারায়ণগঞ্জের সাংবাদিক হামিদ কাফি, জানেন লাল মিয়া সম্পর্কেও।
নারায়ণগঞ্জের ছেলে হলেও উনি বেলতলিতে তার বোনের বাসায় ওখানে থাকতেন এবং ওখানে ঘোরাফেরা করতেন ল্যাংটা হয়ে। সোলমান ল্যাংটার ওখানে কোনো আত্মীয় স্বজন নাই, ওনার বোনের দূর সম্পর্কের আত্মীয় হচ্ছে লাল মিয়ারা। এখন ওনারা মাজারটাকে ব্যবহার করে নিজেদের আখের গোছানোর জন্য এগুলো করতেছেন। লাল মিয়া একজন ভণ্ড প্রতারক।
এবার আমরা লাল মিয়ার কাছে যেতে চাই, যিনি ল্যাংটার দুঃসম্পর্কের বোনের দিকের আত্মীয়। বেলতলিতে ল্যাংটার মাজারের প্রধান ফটকের সামনে দোতলা ভবনের দ্বিতীয় তলায় তার রেস্ট হাউস। সেখানে গিয়ে দেখি বেশ আরামায়েশেই আছেন তিনি। একাধিক আস্থাভাজন তার পা টিপতে ব্যস্ত। আমাদের সেখানে যেতে বলল এমন মুহূর্তে একুশের চোখের টিমের উপস্থিতিতে বিরক্ত হন তিনি। মাদকের আসর নিয়ে যারা কথা বলেন তাদের উপর ক্ষোভও ঝাড়েন তিনি।
মাজারে গাজানো হচ্ছে, আপনাদের লিখতে পারেন না যে বাংলাদেশের এমন কোনো গ্রাম আছে যে ফিফটি পার্সেন্ট পোলান গাঁজা মদ খায় না, পুলিশরা গাঁজা খায় না, ডিসিএসপিরা যারা জুয়া খেলে না, ক্লাবে খেলে না, জুয়া না।
শুধু ল্যাংটার মেলাই নয়, চাঁদপুরে নাকি মাদক স্বাভাবিক বিষয়।
শুধু এখানে গাঁজা সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের মাজারে গাঁজা হয়।
স্বীকার করেন তাদের স্বেচ্ছাসেবীরা মাদকের আসর জমাতে মূল ভূমিকা রাখেন।
শিল্পীদের চরিত্র তো বোঝেনি, এরা আসলে যুবক ছেলে আসে, এদিকে টাকা ফিল করলো, ওদিকে বাবা গাঁজা মদ যে যেভাবে চলছে এটা কেন্দ্র করে। এখানে সাতশো সাবরি সাতশো সাবরি বেড়া খেত খায়, এরা এই ধরনের গাঁজা খায়।
নৌঘাটে আগতদের থেকে চাঁদা নেয়াকে বৈধ মনে করেন তিনি।
চাঁদাটা হলো আপনি নারায়ণগঞ্জের লঞ্চঘাটে, সদরঘাট লঞ্চঘাটে নামবেন, দশ টাকা নেবে না।
তিনি বলেন, মাজারের মূল আয় ভক্তদের দেয়া অর্থ।
ভক্তদের যে অনুদান দেওয়া, সে অনুদান থেকে এই উরুসের যা খরচ হয় সব হয়েছে।
যার কবর ঘিরে এত ব্যবসা, এত আয়োজন, তার সত্যতা কতটুকু?
লাল মিয়াদের বাড়িতে যে কবরটা আপনারা দেখে আসলেন, এই কবরটা ওনার না, এটা হচ্ছে একটা প্রতীকী মাজার। ওনার সঠিক মাজার কোথায় তা একমাত্র উনিই জানেন বা আল্লাহ জানেন। এইটাকে পুঁজি করে ওনারা সহজ সরল মানুষের ইজ্জত নষ্ট করতেছে, সহজ সরল মানুষকে বিপদে নিচ্ছে। এখন বলতে গেলে এই কথাতে সবাইকে আল্লাহর থেকে বিমুখ করে ফেলতেছে।
মানুষের বিশ্বাস নিয়ে আমাদের কোনো কথা নেই, আমরা কথা বলছি অপকর্ম আর প্রতারণা নিয়ে। আমাদের দাবি, মাজারকে ঢাল হিসেবে ব্যবহার করে কেউ যেন সংস্কৃতি আর ধর্মের অপচর্চা না করে। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক Ekusher Chokh, Ekushey Television, Jahangir টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।